আমার খবর।
ভুল চিকিৎসার অভিযোগে মৃত্যু হলো এক মহিলার। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো সিউড়িতে। পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃতার নাম মিনা দাস, বয়স 36 বছর। গলব্লাডারের সমস্যার কারণে কয়েকদিন আগে তিনি সিউড়ির এক চিকিৎসকের কাছে যান। এরপর তাকে শহরের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়। পরিবারের অভিযোগ, সেখানে অপারেশনের সময় ভুল চিকিৎসা করা হয়। গতকাল তার মৃত্যু হয়। ঘটনার প্রতিবাদে আজ লালদিঘি পাড়ার কাছে মৃতদেহ রাস্তায় নামিয়ে বিক্ষোভ ও পথ অবরোধ করেন মৃতার আত্মীয়রা। ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে।
দাদা, এই সোমেন দত্তকে প্রথমে মানে আমি অন্য চেম্বারে ফটো করেছিলাম মেয়েকে নিয়েও, চেম্বারের ডাক্তার দেখলে বলছে আপনার মেয়ে পাথর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, পেটে। নিয়ে ওইটা বললে অপারেশান করতে হবে। নিয়ে আমি বললাম, ঠিক আছে অপারেশান করব। নিয়ে সোমেন দত্তর চেম্বারে এসেছিলাম। নিয়ে ও দেখলে, হ্যাঁ, তো ওই যে ডাক্তার রিপোর্টগুলো লিখেছিল, তো ওই রিপোর্টগুলো বলছে হবে না। আমার মেয়ে কানমোড়াতে নাম ছিল মণি দাস, আর ওই শ্বশুর বাড়িতে নাম রেখেছিল মিনা দাস। নিয়ে দু রকম হয়ে গেল। নিয়ে আবার আলাদা করে এই সোমেন দত্ত বললে আবার আলাদা করে রিপোর্ট করো, হ্যাঁ, তাছাড়া আমাদের কিছু করা যাবে না। ঠিক আছে, আবার করলাম। করে পরে তখন সোমেন দত্ত বললে অপারেশানটা আপনারা তাড়াতাড়ির মধ্যে করুন, তাই বললে, হ্যাঁ, তাছাড়া আপনার মেয়ে বাস্ট হয়ে যাবে। আমরা যে ধকে মুখে এবারে ডাক্তার ডিসিশন আমরা করলাম, হ্যাঁ, করে পরে এইখানেই অপারেশানটা করলে, হ্যাঁ, হ্যাঁ, এইখানে একটা বোল্ডারের আর একটা আলসার, ওই আলসারটাতে যেটা করেছে সেটাই আমার মেয়ের খাবারের ঘরটা কাটা পড়ে গিয়েছে। হ্যাঁ, নিয়ে আমি ডাক্তারকে বললাম আমরা যে ইয়েটা খাওয়ায় জল ফল সব বেরিয়ে গেছে কেন বাজে? বলছে ওটা কিছু হবে না, ওটা তো মুজে যাবে, তাই বললে। না, আমার তো কোনো মনে হচ্ছে না যে এটা মুজবে। নিয়ে আবার সে এমনি ছুটি, ওতে ছুটি করে বাড়ি পাঠিয়ে দিলাম আমাদিকে।
আমার মেয়ের বাড়ি নিয়ে চলে গেলাম।
কোথায় বাড়ি?
পুরন্দপুরা, মানে পুরন্দপুর শ্বশুর বাড়ি। হ্যাঁ, ওখানে নিয়ে চলে গেলাম। আবার ওইখান থেকে দেখছি যত জল খেচ্ছে বা খাবার খাচ্ছে সব একদম কাপড় চোপড় ভিজে যাচ্ছে।
ভুল কাটলে তো বেরোবে। বলছি কতদিন আগে অপারেশনটা করেছিলেন?
হ্যাঁ, মোটামুটি এই তো আজ মাসখানেক হলো।
মানে মাসখানেক ধরে এরকম হয়েছিল?
হ্যাঁ, তো মাসখানেক হলো। নিয়ে আবার সেই লোকজন এনে ওইখানকার লোক, আমাদের কানমোড়ার লোক, পুরো আমার শ্বশুর বাড়ির লোক সব এসে পরে সব ইয়ে করলে যে এরকম এরকম ব্যাপার, নিয়ে সঙ্গে সঙ্গে নির্মলা দেবীতে নিয়ে চলে গেল। ওইখানে আবার অপারেশন করেছে, ওই কাটা মানে ইয়েটাকে মানে আপনার অপারেশন করলো। হ্যাঁ, সেটা আপনার ওই মানে এইখানে মোটামুটি ওই দিন ছয়েক ছিল।
সেটা কবে করেছে? আচ্ছা।
6 দিন বাদেও আমার মেয়ে ওই শ্বশুর বাড়িতে দিন 6-7 ছিল। নিয়ে দেখছে আমার মেয়ে বলছে, আমার ওর মা ছিল, নিয়ে বলছে আমাকে ভালো লাগছে না, গোটা গা জ্বালা করছে, এই ইয়েগুলা বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, নিয়ে ও বললে, আমরা বললাম তাহলে নিয়ে এসো। নিয়ে ওরা নিয়ে এলো, এইখানে বললে কি হয়েছে, না এরকম ব্যাপার, সঙ্গে সঙ্গে নির্মল দেবীতে নিয়ে চলে গেল। নিয়ে ওইখানে গিয়ে আবার ওটি করলে, ওটি করে ওইখানে 7-8 দিন রেখে দিলে, তো কোনো কিছুই পরিবর্তন আসছে না, ব্লাড চলে আসছে সব, মানে দেখে নিলেন। নিয়ে আমার মেয়েটাকে অপারেশন করে ডাক্তার বাইরে পালিয়ে গেল, বাইরে চলে গেল। নিয়ে বলছে আমাদেরকে বললো যে আমি ট্রেনিংয়ে যাচ্ছি। হ্যাঁ, নিয়ে আমরা তো বুঝে নিয়েছি যে এই ব্যাপার করে দিচ্ছে, নিয়ে চলে গেছে। নিয়ে আবার 7-8 দিন পরে ওই বাইরে থেকে ফোন করছে আমাদেরকে যে আপনারা পেশেন্টটাকে বোলপুর নিয়ে যান, আমি সব যোগাযোগ করে দিচ্ছি, ডাক্তারও যোগাযোগ করে দিচ্ছি। নিয়ে বলছে আপনারা কাল সকালেই নিয়ে চলে যান। আমরা নিয়ে চলে গেলাম, ওইখানে ভর্তি করলাম। হ্যাঁ, আধার কার্ড বললে নিয়ে যা, আধার কার্ড নিয়ে গেলাম, ওইখানেও ভর্তি করে আমাদের মোটামুটি এ বললে যে আমি খরচাপাতি সব। মারা গেছে মিনা দাস, শ্বশুর বাড়ি হচ্ছে পুরন্দপুর। আমি ওই মেয়ের বাড়ি ওখানে বিয়ে দিয়েছি। আমি ওর বাবা। হ্যাঁ হ্যাঁ, আমার নাম হচ্ছে ছকু দাস। মেয়ের বয়স 30 বছর হবে
কোন জায়গায় মানে ঘটনাটা মানে কদিন আগে ঘটেছিল বললেন? কদিন আগে অপারেশন করেছিল?
মোটামুটি। ওটা আপনার এইখানে নিয়ে ওই নির্মলা দেবীতে নিয়ে বোলপুরে নিয়ে মোটামুটি 1-1.5 মাস হয়ে গেল।
কোন জায়গায় অপারেশন করেছিলেন?
আজকে আপনারা কি করলেন?
আজকে আমরা বললাম যে আমার মেয়ে মারা গিয়েছে, তো আমরা ডাক্তারকে আমরা ধরবো যে এরকম এরকম ব্যাপার, আমাদের আন্দোলন করবো আমরা, আমাদের তো টাকা পয়সা।
না না, এমনি ভুল
হ্যাঁ, মারা কালকে গেছে, না, কাল রাতে মারা গেছে।
কবে মারা গেছে?
পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে দ্রুত পৌঁছয় সিউড়ি থানার পুলিশ। বর্তমানে হাসপাতালে ও নার্সিংহোম চত্বর জুড়ে উত্তেজনা বিরাজ করছে।
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। আগত শিক্ষাবর্ষে ভর্তির আবেদন শুরু হয়েছে। প্রথম 100 জনের ভর্তির ক্ষেত্রে বিশেষ ছাড়। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।